এই ভর্তাটা এতটাই বেশি মজার হয়, নিমেষেই এক প্লেট ভাত শেষ হয়ে যাবে আর আপনার ভাতের সাথে অন্য কোনো মাছ মাংসের প্রয়োজন হবে না। হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে নতুন আরও একটা রেসিপি দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজ তৈরি করে দেখাবো কাঁচা কলার খোসা দিয়ে ইলিশ মাছের লেজের ভর্তা। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। এখানে আমি তিনটার কাঁচা কলার খোসা নিয়েছি। খোসাগুলো অবশ্যই আমি দুই তিন ঘন্টা আগে কেটে রেখে দিয়েছিলাম, যার দরুন একটু কালো কালো হয়ে গিয়েছে। তো আপনারা চেষ্টা করবেন সঙ্গে সঙ্গে এটাকে রান্না করে বা সিদ্ধ করে নিতে। তো আমি প্যানের মধ্যে এগুলাকে দিয়ে সাথে বেশ কিছুটা কাঁচামরিচ, কয়েক কোষ রসুন আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ভাগ ভাগ করে দিয়ে দিয়েছি। ঝালটা আপনারা চাইলে আরও পরিমাণে বাড়িয়ে দিতে পারেন, যেহেতু ভর্তা একটু ঝাল হলেই বেশি ভালো লাগে। সাথে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য একটু পরিমাণ হলুদের গুঁড়া আর সামান্য একটু পরিমাণ ধনিয়ার গুঁড়া। হলুদের গুঁড়াটা কোনোভাবে স্কিপ করবেন না, হলুদের গুঁড়াটা দিলে খুব সুন্দর একটা কালার আসে ভর্তার মধ্যে। হাফ কাপ পানি দিয়ে এগুলাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। মাঝখানে একবার ঢাকনা খুলে এটাকে নেড়ে চেড়ে দিব উল্টিয়ে পাল্টিয়ে, যাতে করে সবগুলাই সমানভাবে খুব ভালো করে সিদ্ধ হয়। আর অবশ্যই এটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব, পানি শুকানোর আগ পর্যন্ত অপেক্ষা করব। আর এরই মধ্যে কিন্তু পানিগুলা শুকিয়ে গেছে আর সিদ্ধ হয়ে গেছে। কলার খোসাগুলা, পেঁয়াজ, রসুন সব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি অবশ্যই অফ ক্যামেরায় সব কিছুকে চেক করে নিয়েছি। অবশিষ্ট যে পানিটা আছে লাস্টে যখন ভেজে নিব তখন কিন্তু পানিটা একদম শুকিয়ে যাবে। আরেকটা প্যানের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা সরিষার তেল, আর এই তেলের মধ্যেই আমি এক পিস ইলিশ মাছের লেজা ভেজে নিব। লেজাটায় আমি অফ ক্যামেরায় হলুদ লবণ মেখে রেখে দিয়েছিলাম। তো এবার উল্টিয়ে পাল্টিয়ে লেজাটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে কিন্তু আমি সিদ্ধ করে রাখা কলার খোসাটা দিয়ে দিব। আর এগুলাকে দিয়ে অনবরত নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিব। আপনারা কিন্তু চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে ধৈর্য সহকারে এটাকে একটু ভেজে নিতে হবে। আর এটা ভাজা যত ভালো হবে, মানে কোনো রকম কোনো পানি রাখা যাবে না, আর যত ভালো করে ভাজতে পারবেন এখানে ততটাই কিন্তু ভর্তার টেস্টটা আসবে। আর কোনো রকম পানি থাকলেই কিন্তু ভর্তার টেস্টটা নষ্ট হয়ে যাবে। চাইলে এখানে ধনে পাতাটা ইউজ করতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি স্কিপ করে গেছি। এরই মধ্যে এগুলা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলাকে আমি পাটায় বেটে নিব। পাটায় বেটে নিলে কিন্তু একটু গরম অবস্থায় বেটে নেবেন, তাতে করে বাটতে ইজি হবে। আর ভর্তাটা যেহেতু আমরা বাঙালি, পাটায় বাটা ভর্তাটাই কিন্তু বেশি পছন্দ করি, তাই যদিও আমার পাটাটা অনেক ছোট, তারপরে অল্প অল্প করে আমি পাটাই বেটে নিব। আপনারা যদি মনে হয় কষ্টসাধ্য, সেক্ষেত্রে কিন্তু মিক্সারের মধ্যে দিয়েও এটাকে বেটে নিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই।
আমি তিনটা ব্যাচে অল্প অল্প করে বেটে নিচ্ছি ভর্তাটা, আর সাথে লেজটাও দিয়ে দিচ্ছি। ইলিশ মাছের লেজে কিন্তু প্রচুর পরিমাণে কাটা থাকে, তো চেষ্টা করবেন কাটাগুলোকে এভাবে আস্তে আস্তে করে বেছে ফেলে দিতে। যেহেতু ভর্তার সাথে বাটলে এটা কিন্তু অতটা মিহি হবে না, মানে কাটাটা এতটা সহজে গলবে না। তো আমি সব কাটাগুলোকে আস্তে আস্তে করে দুই হাত দিয়ে বেছে ফেলে দিয়ে তারপরে কিন্তু ভর্তাটাকে খুব সুন্দর করে বেটে নিয়েছি। আর এরই মধ্যে কথা বলতে বলতে কিন্তু আমার ভর্তাগুলো প্রায় বাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো যদিও আমার একটু কষ্ট হয়েছে, যেহেতু ছোটো পাটা তিন ব্যাজে বাটতে হয়েছে, তারপরেও পাটায় বাটার ভর্তার মজাই অন্যরকম। তো এরই মধ্যে কথা বলতে বলতে আপনাদের সাথে আমার ভর্তাটা বাটা কিন্তু একদমই কমপ্লিট। আর দেখেই বুঝতে পারছেন কি সুন্দর একটা কালার এসেছে, একমাত্র হলুদ দেওয়ার কারণেই এত সুন্দর একটা কালার এসেছে ভর্তায়। ভর্তা টর্তা হলে কিন্তু গরম ভাতের সাথে লোভ সামলানো খুবই মুশকিল। আর আমরা যেহেতু বাঙালি মেয়েরা, পাটায় মোছা ভাতটা কিন্তু আমার মনে হয় কম বেশি সবাই অনেক পছন্দ করি, বিশেষ করে আমার তো খুবই পছন্দর। তো আমি জলদি জলদি করে এই পাটার মধ্যেই একটু ভাত খেয়ে নিচ্ছিলাম, যেটা ক্যামেরার সামনেই ধরা পড়ে গেছে। আর এরই মধ্যে কিন্তু আমার ভর্তাটা তৈরি করা একদম ডান। আর এটা দেখতে কালারটা যতটা সুন্দর, আপনার খেতে কিন্তু আরও অনেক বেশি মজা। যদি আমার রেসিপি ফলো করে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের কোনো অংশ একটু ভালো লাগে, প্লিজ আমার ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে ছোট্ট চ্যানেলটার পাশেই থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।